হাসান সাহেব প্রথমে বলবো যে আপনি ভালো আছেন তো সাহেব আপনার সাথে আমাদের অনেক দিনের পরিচয় আপনাকে আমরা এর আগেও ইন্টারভিউ করেছি আপনার দীর্ঘদিনের রাজনৈতিক জীবন বহু বছরের সাংসদ আপনি তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলেন দেশের বিদেশ মন্ত্রী ছিলেন দেশের বাইরে কেমন কাটছে আপনার জীবন দেশের বাইরে ভালো আছি শারীরিক ভাবে ভালো আছি কিন্তু দেশকে অবশ্যই মিস করি এবং দেশের নেতা কর্মীদের মিস করি পরিচিত জনদের মিস করি দেশকে মিস কি হবে আওয়ামী লীগের ভবিষ্যৎ আওয়ামী লীগের এরকম বিপর্যয়কর অবস্থা অতীত হয়েছে পঁচাত্তরের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল পঁচাত্তরে এবং এর পরের যে ফ্রন্ট র্যাঙ্কিং লিডার ছিল জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে সমস্ত নেতাদেরকে অনেক কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছিল হাজার হাজার নেতা ভারতে পালিয়ে গিয়েছিল তখন এবং তখন নিষিদ্ধ করা হয়েছিল তখন তখন পরে পরিবর্তিত পরিস্থিতিতে তখনও পাকিস্তানের সাথে আহ ঘনিষ্ঠ সম্পর্কে স্থাপন করা হয়েছিল এমনকি কেউ কেউ তখন পাকিস্তানের সাথে কনফেডারেশন করার চেষ্টা করেছিল এবং সেই বিপর্যয়কর পরিস্থিতি থেকে তখন বঙ্গবন্ধুর নাম নেওয়া যেত না মুক্তিযোদ্ধা পরিচয় দিতে সহজে পরিচয় দিতে পারত না আওয়ামী লীগ দেশের রাষ্ট্র ক্ষমতায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পাঁচবার রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ কখনো আহ হয়নি হবে না আওয়ামী আবার সগৌরবে সমহিমায় আওয়ামী লীগ অবশ্যই ফিরবে কিন্তু আপনি বা শেখ হাসিনা কি কখনো আর বাংলাদেশ ফিরতে পারবেন বলে মনে করছেন অবশ্যই যাব অবশ্যই যাব হাসান সাহেব গত বছর পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা তারপরে পাঁচ মাস কেটে গিয়েছে অনেক কিছুই বদলেছে বাংলাদেশে ও দেশে ভারত বিরোধিতা এখন চরমে রোজই কেউ না কেউ কিছু না কিছু বলছেন হ্যাঁ ভারত বিরোধিতা আমাদের দেশের রাজনীতিতে এটি একটি একটি অনুসঙ্গ পক্ষ দল এবং এবং কিছু গোষ্ঠী আছে রাজনীতিটাই হচ্ছে ভারত বিরোধিতা তাদের করা আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক দল তাদের মূল কাজ কিন্তু ভারত বিরোধিতা করা এবং হিন্দু সম্প্রদায়ের বিরোধিতা করা এবং দেশকে আপনার কেউ কেউ ইসলামিক রাষ্ট্র বানানোর চিন্তাভাবনা করে স্লোগান দেখে কেউ কাবার তালেবানি রাষ্ট্র বানানোরও স্বপ্ন দেখে সুতরাং এই তালেবানি রাষ্ট্র বানানো এবং দেশকে পাকিস্তানের পর্যায়ে নিয়ে যাওয়া এগুলোর সাথে ভারত বিরোধিতা এগুলো সব একই সাথে একই সূত্রে কাঁথা বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষের মধ্যে ভারত বিরোধিতা ততটা নেই কিন্তু এই যে ভারত বিরোধিতা তৈরি করা হচ্ছে এর মূলে আপনাদেরই সরকার ছিল ভারত বিরোধিতা আমাদের সরকারের সময় অনেক কমে ছিল এবং দেখুন এক সময় ট্রানজিট দেওয়াটা বাংলাদেশে একটা গালি ছিল ট্রানজিট ট্রানজিট সেটি বাস্তবতা এখন হচ্ছে ট্রানজিট ট্রান্সিমেন্ট হচ্ছে এবং এগুলো দুই হাজার সালের আগে এগুলো বলারও কোনো সাহস ছিল না এই যে আমাদের সময় আসলে আমাদের সরকারের সাথে ভারত সরকার ভারতের জনগণের যে সম্পর্ক স্থাপিত হয়েছে সেটির কারণে উভয় দেশ লাভবান হয়েছে বাংলাদেশ লাভবান হয়েছে ভারতবর্ষ লাভবান হয়েছে বাংলাদেশের প্রেস সচিব ইউনুসের প্রেস সচিব বলছিলেন যে আপনারা চোরতন্ত্র ক্রাইম করেছিলেন হাজার হাজার কোটি টাকা আপনারা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছেন আপনিও তার মধ্যে আছেন বলেছেন এবং শেখ ফ্যামিলি তারা তাদের দুর্নীতির পাহাড় আছে এবং আপনারাই বাংলাদেশকে অর্থনৈতিকভাবে শেষ করে দিয়েছেন কোন সরকার যখন বিদায় নেয় আমাদের দেশে তখন সেই সরকারের সরকারের তাদেরকে করার একটা উপায় হচ্ছে তাদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া যেটি এখন করা হয়েছে তো দুর্নীতিতে পাঁচবার পর পাঁচবার চ্যাম্পিয়ন কখন হয়েছিল যখন বিএনপি ক্ষমতায় ছিল আমাদের সঙ্গে তো তো বাংলাদেশ দুর্নীতিতে পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হয় নাই এবং অর্থনীতির অবস্থা বলছেন অর্থনীতির অবস্থা হচ্ছে এখন আমরা যখন ক্ষমতায় ছিলাম আমাদের গড় প্রবৃদ্ধির হার ছিল প্রায় সাত শতাংশ সাড়ে ছয় শতাংশের উপরে সাত এখন এই অর্থ বছরে প্রথম প্রান্ত থেকে প্রবৃদ্ধির হার তিন শতাংশ অর্থনীতি অর্থনীতি এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে গত কয়েক মাসে আরো আরো একটা বিষয় ঘটছে ওদেশে সংখ্যালঘুদের উপর অত্যাচার মন্দিরে হামলা হিন্দুদের বাড়িতে ভাঙচুর লুটপাট সরকারি স্তর থেকে তেমন কোনো করা বার্তা যাচ্ছে না ফলে হামলাও থামছে না আপনার কি মনে হয় যে এই হামলার নেপথ্যে কোথাও রাজনৈতিক যোগ আছে মানে অতীতে আওয়ামী লীগের সাথে যেহেতু সংখ্যালঘুদের একটা সখ্য ছিল সেই কারণে সংখ্যালঘুরা বেশি করে টার্গেট হচ্ছেন দেখুন বাংলাদেশ আওয়ামী লীগের নীতির কারণেই বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের আটানব্বই শতাংশ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে কিংবা ভোট দেয় কারণ আমাদের কারণে এবং সেকুলার ঐতিহাসিক ভাবে সংখ্যালঘু সেটি শুধু হিন্দু সম্প্রদায় নয় বৌদ্ধ খ্রিস্টান বা অন্য সংখ্যালঘু যারা আছে তারা আমাদেরকে ভোট দেয় তো কাউকে ভোট দেওয়া যদি অপরাধ হয় সে কেমন দেশ সে কেমন গণতন্ত্র সে কেমন স্বাধীনতা আমার প্রশ্ন সেটি যে কাউকে সমর্থন করা যদি অপরাধ হয় আওয়ামী লীগ সমর্থন করেছে বা করে শুধু সংখ্যালঘু নয় আওয়ামী সমর্থন করে বা করেছে সেই কারণে মানুষকে ধরে পিটাচ্ছে তাদের ঘরবাড়ি বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে ঝুলিয়ে পিটানো হচ্ছে অনেকে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করেছে এমন ঘটনা ঘটেছে আওয়ামী লীগ সমর্থন করার কারণে আওয়ামী লীগ সমর্থন করার কারণে তাদের ব্যবসা বাণিজ্য দখল হয়ে গেছে হয়ে যাচ্ছে তাদেরকে ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হচ্ছে না এই ধরনের এগুলো তো যে সমস্ত দেশে আপনার আহ লিবিয়া তারপর আফগানিস্তানও এরকম হচ্ছে কিনা আমি আমার জানা নেই আসলে এই ধরনের ঘটনা পৃথিবীর কোথাও ঘটছে কিনা আমার জানা নেই যে একটি দল সমর্থন করার কারণে তাদের উপর এরকম নির্বীন নির্যাত আর আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলছেন যে কোনো কিছু হলেই আপনার আহ সংখ্যালঘুদের উপর নির্যাতন এবং তাদের বাড়িঘরে হামলা তাদের ব্যবসা বাণিজ্যে হামলা সংযোগ এটি তো কোনো দেশে হতে পারে না এটি কোনো সভ্য দেশে হওয়া উচিত আপনি চিন্তা করতে পারেন না আপনি চিন্তা করতে পারেন চিম্ময় প্রভুর জামিন যাতে কেউ চাইতে না পারে হম কোনো আইনজীবীকে কে দাঁড়াতে দেওয়া হয়নি প্রথম কয়েক সপ্তাহ কোনো আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হয়নি আইনের সাহায্য নেওয়া সেটি যে কোনো নাগরিকের একটি মৌলিক অধিকার সংবিধান স্বীকৃত মৌলিক অধিকার এবং কোন আইনজীবী যদি নাও দাঁড়ায় তাহলে সেই ক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার পক্ষে একজন আইনজীবী নিয়োগ করে রাষ্ট্র করেছিল করে নাই তাহলে দেশটা কোথায় প্রশ্নটা সেখানে সফিকুল সাহেব বলছিলেন যে আপনাদের আমলে সব বেশি সংখ্যা সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে হিন্দুদের জমি বেশি দখল করেছে আওয়ামী লীগের লোকেরাই এগুলো সব ডাহান ইচ্ছা কথা এগুলো আপনি দেখুন আহ হিন্দু সম্প্রদায়কে জিজ্ঞেস করেন ভাই তোমরা এখন কেমন আছো আগে কেমন ছিলা তারাই উত্তর দিবে সুতরাং এই যে প্রপাগান্ডা এগুলো এগুলো ডাহান ইথ্যা কথা হিন্দু সম্প্রদায়ের জমি দখল করার জন্য একটা চক্র আছে ওদের কোনো দল নাই ওরা হচ্ছে দখল মাছ চক্র আছে ওরা কোনো দলের না এগুলো আমাদের সময় আমরা সব সময় এগুলো যাতে না হয় সেই জন্য আমরা সচেষ্ট ছিলাম আপনি দেখুন আমাদের সময় কিভাবে পূজা মন্ডপ পাহারা দেওয়া হয়েছে এবং হিন্দু সম্প্রদায় থেকে কিভাবে পূজা অর্চনা করেছে এবং তাদের মধ্যে আপনার স্বস্তি ছিল এখন তো একটা ভয়ের পরিবেশ এখন তো কি যে ভয়ের পরিবেশ আমার তো আমি আমি তো অনেকের সাথে যোগাযোগ আছে তারা ঘরে থাকে না তারা টেলিফোন নাম্বার ব্যবহার করে না যে আগে সংস্কারের কাজ হবে তারপর নির্বাচন আপনারা কি মনে করেন বাংলাদেশের যা বর্তমান পরিস্থিতি তাহলে শান্তিপূর্ণভাবে নির্বাচন বা ক্ষমতা হস্তান্তর করা সম্ভব দেখুন ডক্টর ইন্দ্রিত সাহেবের প্রতি আমার যথাযথ সম্মান এবং শ্রদ্ধা রেখেই বলতে চাই আমার ওনার প্রতি সবসময় সম্মান শ্রদ্ধা ছিল ওনার সাথে আমার বহু আগে থেকে পরিচয় আছে ছিল এবং আমি ওনাকে সম্মান করি শ্রদ্ধা করি আমি সম্মান এবং শ্রদ্ধা রেখেই বলতে চাই যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া এবং সংস্কার কতটুকু সংস্কার কিসের সংস্কার এগুলো চলমান প্রক্রিয়া আর এই ক্ষেত্রে বিএনপি বক্তব্য রেখেছে তারা তারা বলেছে যে সংস্কার নির্বাচিত প্রতিনিধিরা করবে এবং আমি মনে করি যে সংস্কার করার মূল কাজ হচ্ছে নির্বাচিত প্রতিনিধিদের হাতে আমি মনে করি সহসা নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারপর সংস্কার কাজটা এগিয়ে নিয়ে যাওয়া যায় হ্যাঁ সংস্কারের একটা রোড ম্যাপ তারা সাজেস্ট করতে পারে অফকোর্স তারা সংস্কার একটা রোডম্যাপ সাজেস্ট করতে পারে এবং এটি কতটুকু গ্রহণ করা হবে না হবে কতটুকু করা যাবে কতদিনে করা যাবে সেই কাজটি নির্বাচিত প্রতিনিধিদের কাজ আর সেই নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করার জন্য তো একটা সুষ্ঠ অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন লাগবে এবং সেই নির্বাচন অবশ্যই আওয়ামী লীগকে নিয়েই হতে হবে যেই দল দেশের স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছে যেই দল বারবার দেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে যে দলের নেতৃত্বে দেশ খাদ্য সংসপূর্ণ হয়েছে যেই দলের নেতৃত্বে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে প্রকৃতপক্ষে দেশ খাদ্য সংসপূর্ণ হয়েছে এবং স্বল্প আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশ উন্নীত হয়েছে এবং যেই দলকে দেশের প্রায় অর্ধেক মানুষ সমর্থন করে তাদেরকে বাদ দিয়ে তাদেরকে দমিয়ে রেখে যদি নির্বাচন হয় সে নির্বাচনও তো কখনো গ্রহণযোগ্য হবে কিন্তু আপনারা নির্বাচন নির্বাচন করা নির্বাচন লড়ার মতো জায়গায় আছেন অবশ্যই আছে আমি মনে করি নির্বাচনে যাতে আওয়ামী লীগ আপনার করতে পারে সেটি করার দায়িত্ব এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের কারণ আপনি একটা স্কুইজ আওয়ামী লীগ দিয়ে নির্বাচন করবেন সেই নির্বাচন কখনো গ্রহণযোগ্য হবে না এবং নির্বাচন করতে হলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে এবং সেখানে আওয়ামী লীগ বিএনপি সবাই অন্যান্য দল যারা আছে সবাই গ্রহণ করার পর যারা প্রাচীত হবে তারা দেশ চালাবে সেটি যদি যেই যেই দলেই হোক তারাই দেশ চালাবে এদের তো কোনো আপত্তি নেই কিন্তু নির্বাচনটা অবশ্যই সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড লাগবে যে আওয়ামী লীগের জন্য এক ধরনের ফিল্ড আবার বিএনপির জন্য আরেক ধরনের ফিল্ড জাতীয় পার্টির জন্য এক ধরনের ফিল্ড আবার জামায়াত ইসলামের জন্য আরেক ধরনের ফিল্ড এইটা তো হলে সেটা কোনো সুষ্ঠু আবার নিরাপক্ষ নির্বাচন হবে না সবার জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড দরকার উইদাউট লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন হলেও সেটি কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না হাসান স্যার আপনি আমাকে একটা জিনিস বলুন বাংলাদেশটা চালাচ্ছে কারা জামাত বিএনপি ছাত্রনেতা ইউনুস সাহেব এই অন্তর্বর্ত কি মানে কিভাবে চলছে আসল ক্ষমতা কাতে ইউনুস সাহেব কি শক্তি চালাচ্ছেন নাকি পেছন থেকে অন্য কোন শক্তি কাজ করছে ইটস এ মিলিয়ন ডলার কোশ্চেন ইটস এ গুড কোশ্চেন বাট ইটস এ মিলিয়ন ডলার কোশ্চেন এবং সেটা আমারও প্রশ্ন আমি দেখি যে আহ শহীদ মিনারে দাঁড়িয়ে ছাত্র নেতারা বা সমন্বয়করা যখন বলে তখন আবার তত্ত্বাবধায়ক আপনার অন্তর্বর্তীকালীন সরকার তার অনেক কিছু শোনে আবার দুইশো ছাত্র গিয়ে যখন সচিবালয়ের সামনে গিয়ে বলে আমরা পরীক্ষা দিব না তখনও সেটা শোনে তারপর এই জন্য আমার প্রশ্ন হচ্ছে আসলে কার হাতে ক্ষমতা এবং আমার মাঝে মধ্যে প্রশ্ন জাগে ডক্টর ডদ ইনুজ সাহেব প্রতি যথাযথ সম্মান এবং শ্রদ্ধা আমার আছে বরাবরই ছিল আমার মাঝে মধ্যে মনে হয় তিনি কি আসলে জিনবি কিনা সেটিও আমার মনে প্রশ্ন জাগে বা এটি তার এজেন্ডা কিনা তাদের মাধ্যমে তিনি বাস্তবায়ন করছেন কিনা সেটিও প্রশ্ন জাগে আসলে ক্ষমতাটা কার হাতে সেটি নানা একটা বড় প্রশ্ন কদিন আগে একজনের বক্তৃতা শুনছিলাম আমি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে বসেই ভর্তি দিচ্ছেন উনি বলছেন যে ক্ষমতার অনেকগুলো বলয় যে কয়েকটা বলয় ক্ষমতার তো আসলে কে চালাচ্ছে বিগ কোয়েশন শেখ হাসিনা দেশ ছাড়া খালেদা জিয়া চিকিৎসার কারণে দেশের বাইরে তারেক জিয়ার বিরুদ্ধ মামলার পাহাড় তাহলে মানে ইউনুস্ত তো ফাঁকা মাঠে একা গোল করে যাচ্ছেন না মাঠ ফাঁকা থাকে না বেগম জননেত্রী শেখ হাসিনা দেশের বাইরে বলে তার লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক ফলোয়ার দেশে আছে জননেত্রী শেখ হাসিনাও ভেরি মাছ ইন দা কান্ট্রি কারণ জননেত্রী শেখ হাসিনার সাথে সবার সাথে যোগাযোগ আছে এটি তো বিশ বছর আগে দেশ নয় বিশ বছর আগে আপনার পক্ষে সম্ভব ছিল না সবার সাথে কমিউনিকেট করা এখন তার পক্ষে কমিউনিকেট করা খুবই সহজ সম্ভব এবং সবার সাথে উনি কথা বলেন অনেকের সাথে কথা হয় আপনারা দেখতেও পান মাঝে মধ্যে এগুলো লিক হয় বেগম খালেদা দিয়ে চলে গেল তার দল তো আছে তার দলের নেতৃবৃন্দ আছে এবং তারেক রহমান তো গত সতেরো বছর ধরে দেশের বাইরে দেশের বাইরে থেকেই তো তিনি তার দলকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সুতরাং জননেত্রী শেখ হাসিনা দেশের বাইরে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে গেছেন তার রহমান দেশের বাইরে এই জন্য খুব পুলকিত হওয়ার কোনো কারণ আমি অর্থাৎ যারা এখন দেশ চালাচ্ছে তাদের খুব পুলকিত হওয়ার কোনো কারণ আমি দেখি না কারণ যখন রিক্সাওয়ালারাও যখন একটা মিছিল করে তখন বলে যে এই যে সৈরা ফেরত এসছে রিক্সাওয়ালা হয়ে যখন নার্সরা মিছিল করে তখন বলে যে সৈরা ফেরত এসছে নার্স হয়ে যখন আপনার মাজারের যারা ভক্ত খাদেন তারা যখন মিছিল করে বলে এই সৈরা ফেরত এসছে আপনার মাজারের খাদেম হয়ে সুতরাং ওনারা তো সবার মধ্যেই শেখ হাসিনাকে দেখার চেষ্টা কিন্তু আপনার